যশোর এমএম কলেজ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই উত্তাল সময়ে 1941 সালে যশোরের স্থানীয় ব্যক্তিবর্গ এবং জননেতা শহীদ মশিউর রহমানের উদ্যোগে এই কলেজটি যাত্রা শুরু করে। শুরুতে যার নাম ছিল যশোর কলেজ। 1945 সালে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতিকে আঁকড়ে ধরার জন্য যশোরবাসী নামটি পরিবর্তন করে মাইকেল মধুসূদন কলেজ রাখে। শুরুতে এর কার্যক্রম শুরু হয়েছিল যশোরের কেন্দ্রস্থল বর্তমান যশোর জেলা স্কুল প্রাঙ্গণে। পরবর্তীতে 1950-এর দশকে এটি শহরের দক্ষিণ প্রান্তে খড়কি এলাকায় প্রায় 32 একর জায়গার উপর এই ক্যাম্পাস করা হয়। দেশ স্বাধীন হওয়ার পর 1970 সালের ফেব্রুয়ারি মাসে কলেজটি সরকারিকরণ করা হয়। তখন এর নাম রাখা হয় যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজ। এমএম কলেজের এই পুরনো ক্যাম্পাসগুলো দেখলেই বোঝা যায় এর একটা রাজকীয় অতীত আছে। বিশেষ করে হোস্টেলে থেকেছেন তাদের কাছে এমএম কলেজের রাতগুলো বেশ রহস্যময়। কিছু প্রচলিত গল্প আছে যা বছরের পর বছর ধরে ছাত্ররা বলে আসছে। লাইব্রেরি ভবনের ছায়া। অনেক বলেন অনেক রাতে কলেজের লাইব্রেরি বা পুরনো প্রশাসনিক ভবনের বারান্দায় অস্পষ্ট অবয়ব দেখা যায়। যেহেতু এলাকাটা বেশ নিরিবিলি এবং অনেক পুরনো গাছপালা আছে, তাই অন্ধকার নামলেই একটা অদ্ভুত নিস্তব্ধতা ছেয়ে যায় আশেপাশে। পুরনো হোস্টেলের গল্প রয়েছে। সব থেকে বেশি গল্প প্রচলিত আছে কলেজের দক্ষিণ ছাত্রাবাস নিয়ে। বলা হয় গভীর রাতে বারান্দায় কারোর হেঁটে যাওয়ার শব্দ শোনা যায়, অথচ গিয়ে দেখলে কেউ থাকে না। এমনকি অনেক ছাত্র দাবি করেন ঘুমের ঘোরে তাদেরকে কেউ নাম ধরে ডাকে, এমনও অভিজ্ঞতা রয়েছে তাদের। আরও রয়েছে বিরাট এই পুকুর পাড়ের গল্প। ক্যাম্পাসের ভেতরে থাকা বিশাল পুকুরটা নিয়েও কিছু গল্প সবসময় ক্যাম্পাসের আশেপাশে শোনা যায়। রাতের বেলা নাকি পুকুর পাড়ে গাছগুলোর নিচে কাউকে বসে থাকার ছায়া দেখা যায়, যা কাছে গেলেই ভোজবাজির মতো মিলিয়ে যায়। ক্যাম্পাসের বড় পুকুর পাড়ে যে পুরনো কড়ই গাছগুলো আছে সেগুলো নিয়ে কাহিনী কম নেই। বলা হয় অমাবস্যার রাতে ওই গাছগুলোর ছায়া নাকি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বড় হয় এবং অস্বাভাবিক দেখায়। বিশেষ করে পুকুর পাড়ের অন্ধকার কোণগুলোতে হঠাৎ বাতাস শোঁ শোঁ শব্দ করে মানুষের মনে ভয় ধরিয়ে দেয়। তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে এমএম কলেজ যশোর বা ex student of MM college নামে বেশ কিছু গ্রুপ আছে, সেখান থেকে। পুরনো ছাত্ররা তাদের হোস্টেলের স্মৃতিচারণ এখানে বলে।